আপনাদের ওয়াকফ সম্পত্তি নিয়ে নিচ্ছে ভারত সরকার, ভারত সরকার আইন করেছে, তাতে আপনারা কি মানে আপনি ভারত সরকারের সঙ্গে রয়েছেন? এই ওয়াকফ বোর্ড যেটা নিয়ে নিয়েছে ভারত সরকার,
হ্যাঁ, আমাদের তো আছে এখানে ভোট ফোট সব আছে, আমাদের এখানে হকার আছে।
তা এই যে ওয়াকফ বোর্ড আপনাদের যে ভারত সরকার নিয়ে নিয়েছে, বিল করেছে, সেই বিষয়ে কিছু জানেন?
হ্যাঁ, ওটা আমি জানি না বাবা, অত তো টিভি দেখি না তো, যা শুনছি ওটা জানি, ওই হচ্ছে ও হচ্ছে। আর
মুখ্যমন্ত্রী আপনাদের জন্য কতটা উন্নত করলো? মুখ্যমন্ত্রী কতটা সাহায্য করে আপনাদের?
আমার তো আরো কিছু হয়নি বাবা, যা টাকা সব পাচ্ছে নিচ্ছে, আমার করছেই না, করলোই না, উমর হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে দিয়েছে।
কি করলো না বার্ধক্য ভাতা?
ওই যে হ্যাঁ, সব টাকা পাচ্ছে, আমার তো হয়নি।
কেন, মানে আপনি অ্যাপ্লাই করেছিলেন?
অ্যাপ্লাই করেছি, মেয়ে বলছে হবে না, বলেছে 60 সাল হলে কি দেবে না, তে কি সবকে তো দিচ্ছে, মশা মা দে ও সব ওই রকম তো করে দিত। উমরে গেছে, উমরে দেবে না।
এই যে ওয়াকফ নিয়ে এত দাঙ্গা হাঙ্গামা হচ্ছে, আপনারা কি মেনে নিচ্ছেন?
কেন মানবো আমরা? জীবন যাবে বা জীবন নেব, অনেক সহ্য হয়েছে, কেন মানবো? আমাদের জিনিস কেন নেবে বলুন? হ্যাঁ, সরকার কেন নেবে? হ্যাঁ, এটা তো অন্যায়ের ব্যাপার। আমাদের জিনিস আছে, আমরা ও তো আজ থেকে বাবা আদম জমানা থেকে আমাদের ওইসব আছে। হ্যাঁ, এ তো মানে জবরনি আছে, কী করবে মানুষ, কত সহ্য করবে? সব দিকে নিয়ে নিচ্ছে, ওদিকে বাবরি মসজিদ নিয়ে নিল, তারপরে আবার এখান থেকে এটা মধ্যে হাত লাগিয়ে দিল, কী করবে মানুষ, কত সহ্য করবে?
তাহলে কি মানে এই যে মুর্শিদাবাদে যে আমরা দেখছি বিরোধিতা করা হচ্ছে, তার জন্য যা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে,
হ্যাঁ, শুনুন, বিরোধী যারা করছে তারা সরকারের সঙ্গে করুক, আইনের মতন করতে হবে, বুঝলেন তো? আইনকে নিজের হাতে নিতে হবে না। আইনের মতন করতে গেলে কেউ কিছু বলবে না। আইনের মতন করো, সরকারের সঙ্গে ঝগড়া করো, ঝামেলা করো, পাবলিককে যারা মারছে ধারছে, বা ও মারছে বা আমি মারছি, আমাকে ও মারছে বা আমি ওনাকে মারছি, এইটা ঠিক নাই, এইটা ঠিক নাই, এটা আমরা জানি এইটা ঠিক নেই।
হ্যাঁ একটা সাম্প্রদায়িকতা যে চলে আসছে এটা। হ্যাঁ,
কিন্তু ও সরকার করে যে সরকারের সঙ্গে করো, এই হলো আমার বক্তব্য।
আচ্ছা, মুখ্যমন্ত্রী বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই যে আপনারা বিরোধিতা করছেন তার জন্য আপনাদের পাশে রয়েছে পশ্চিমবঙ্গে এই যে বিল সেটা লাগু হবে না,
হবে না, ঠিকই বলেছে, ঠিকই বলেছে উনি, ঠিকই বলেছে।
কিন্তু কেন্দ্রীয় সরকার যেটা লাগু করে দিয়ে,
কেন্দ্রীয় সরকার কেন্দ্রের মধ্যে দেখবে, এখানে উনি আছে মুখ্যমন্ত্রী, উনিও দেখবে, ও নিজের দেশে হতে দিচ্ছে না, ঠিক আছে। কেন্দ্রীয় সরকার তো যা ইচ্ছা তাই করছে, যা ইচ্ছা তাই করছে,
এই বিলটা নিয়ে মানে কোথায় কোথায় আপনাদের ঠিক সমস্যা হচ্ছে, কোথায় কোথায় আপনারা ক্ষুব্ধ?
কোথায় বলবো, অনেক জায়গা আমাদের সম্পত্তি আছে, অনেক জায়গা আছে, আমরা নিজেই বলতে পারবো না কোথায় কোথায় আছে, বুঝলেন তো? যত আমাদের ওয়াক মানে জমিন আছে, ওয়াকফ জমিন আছে, এত জমিন সরকারের কাছে নেই, সরকারের কাছে নেই যত আমাদের জমি আছে।
ওয়াকফ বোর্ড, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনাদের যে এত জমি আছে সেটা কি যারা উঁচু স্তরে রয়েছে সংখ্যালঘুদের তারাই সাহায্য পেত, না আপনারা যারা নিচু স্তরে রয়েছে তারাও সাহায্য পেত?
আমরা এটা ওয়াক প্রপার্টির মধ্যে এটা কি আছে, জমি আমার ধরুন কেউ নেই আমার, বুঝলেন তো? এবার আমি আমার মানে ধরুন 2 বিঘা জমি আছে, আমি ওয়াকফের মধ্যে দিয়ে দিলাম, আমার কেউ নেই, ওয়াকফের মধ্যে দিয়ে দিলাম, আমি দান করে দিলাম, হ্যাঁ, বুঝলেন তো? ওই পয়সা থেকে ওইটা থেকে মানে যত গরিব বাচ্চারা আছে, মাদ্রাসা পড়ছে, তালিম করছে, তাদেরকে ওইসব পয়সা থেকে ম্যানেজমেন্ট করা হয়।
হ্যাঁ, কিন্তু ভারত সরকার বলছে সেই সব জমি দেখাশোনা আমরা করব, তাতে কি সম্ভব?
ওসব বাজে কথা আছে, বুঝলেন তো? এখন নেওয়ার জন্য অনেক কিছু বলছে, নেওয়ার পরে বলবে যাও সরে যাও তোমরা, কিছু নেই।
কি মনে হচ্ছে আপনাদের জমিগুলো নিয়ে কি করবে ভারত সরকার?
কি করবেন? নিজের যে আম্বানি আছে, আদানি আছে, তাদেরকে দেবে, আম্বানি আদানিকে দেবে, আর কাকে দেবে?
মানে কোথাও কি বলছেন ব্যবসা করবে নিজেদের মতো?
ব্যবসায়ী করার জন্য নিচ্ছে। এই যে বলছে যে আমাদের মুসলিমের জন্যে ভালো করার জন্যে করছি, গরিবের জন্যে করছি, এসব বাজে কথা, ফালতু কথা। এই নেওয়ার জন্য নিয়ে নেবে, তারপরে বলে যা এবার তোরা যা, আমার যা ইচ্ছা তাই করবে। এই
এই মোদী সরকার আসার পর আপনাদের জন্য মানে আমি বলছি যে মেয়েদের শিক্ষার হার বা স্বাস্থ্য ব্যবস্থা কিছু উন্নতি হয়েছে? কিছু উন্নতি আছে?
কোনো উন্নতি নেই, কোনো উন্নতি নেই। শুধু একটাই উন্নতি আছে, জাত, Hindu Muslim, Hindu Muslim, Hindu Muslim, এইটা উন্নতি হয়েছে।
আর পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী?
এই তো অনেকটা ভালো আছে, অনেক ভালো আছে, অনেক ভালো আছে। আমার জন্য অনেক ভালো আছে।